কত ভাই?
মালামাল ছেড়ে দেওয়ার হবে না, মালামাল টাকা পয়সা হাতের মধ্যে রাখবেন।
দাম কত?
আর কোন রকমের সমস্যা মনে হলে সোজা হাসির ঘরে চলে আসবেন।
12 12 লক্ষ টাকার গরু এটা। 95, 95-এর মধ্যে এই গরু। যান 400। কত বেচবেন? কত? 2,35,000 জোড়া। কত? 83। 1 লক্ষ টাকার মধ্যে গরু। 72,000 টাকার মধ্যে সুন্দর একটা গরু। গরু 1,18,000। 97, 97 হাজারে গরু। এই 27,000 টাকায় গরু। 170-এর মধ্যে এরকম গরু পাবেন গাবতলী হাটে। 50, পাঁচটা, এই পাঁচটা 12,30,000, তার মধ্যে একটা গেল। ওই যে পাঁচটা। 1 লাখ 9.5-এর মধ্যে এরকম একটা গরু, বিশাল হাতির মতো। এ ভাইয়া কত? কত ভাইয়া? হ্যাঁ 1,16,000, 1,16,000। এটার মধ্যে ভাইয়া হাতি কত? 2,24,000। 2,24,000। 1,43,000। 95, 90, 2,35,000 টাকায়, 1,27,000 টাকায় এই গরুটা বেচা হয়ে গেল গাবতলী হাটে। 1,40,000, 65,000। নিল এটা 1,53,000 টাকায়। এই 72,000 টাকার মধ্যে এই গরু। কত? 1,80,000, 1,27,000 টাকা, বরাবর 1 লক্ষ টাকা, মাত্র 95,000 টাকা।
কত ভাই, কত কত?
1,35,000। কত? 170।